এই মেয়েটি ছোটবেলায় খুব সুন্দর ছিল, কিন্তু যত বড় হতে থাকে মানুষ তাকে কুৎসিত বলতে শুরু করে। এমনকি সে যখন গ্রাহকদের খাবার পরিবেশন করত তখনও লোকেরা নির্মমভাবে তাকে প্রত্যাখ্যান করত। একজন লোক তো তার মুখের সামনেই তাকে অপমান করে দেয়, বলে এমন মুখ দেখে সে খাবার খেতে পারে না। মেয়েটি ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছিল, কিন্তু পেট চালানোর জন্য তাকে হাসি মুখে সব সহ্য করতে হয়। যদিও সবাই তাকে কুৎসিত মনে করে, তবুও তার একজন সবচেয়ে ভালো বন্ধু ছিল, যে ভীষণ সুন্দর এবং সবসময় হ্যান্ডসাম ছেলেদের ভিড়ে ঘেরা থাকতো। একদিন মেয়েটি তার বন্ধুর জন্মদিন পার্টিতে যায়। সেখানে বন্ধুর এক ভক্তের নজর পড়ে মেয়েটির দিকে, আর সে সবার সামনে তার চেহারা নিয়ে হাসি তামাশা শুরু করে। এটা শুনে বন্ধুটি ভীষণ রেগে যায়। সে লোকটাকে জোরে লাথি মেরে মেয়েটির কাছে চলে আসে। দুজন মেয়ে শক্ত করে একে অপরকে জড়িয়ে ধরে, কিন্তু হঠাৎ তাদের ভারসাম্য হারিয়ে যায় আর বন্ধুটা সরাসরি সুইমিং পুলে পড়ে যায়। মুহূর্তের মধ্যেই সব হ্যান্ডসাম ছেলেরা পাগলের মতো পানিতে ঝাঁপিয়ে পড়ে। তখন মেয়েটি পুলের পাশে দাঁড়িয়েছিল। ঠিক তখনই এক লোক তাকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেয়, কিন্তু কারো নজর তার দিকে ছিল না। সে শেষ শক্তিটুকু দিয়ে হাত পা নাড়াচ্ছিল, যতক্ষণ না তার সব শক্তি ফুরিয়ে যায়। তার মনে হয় সে বুঝি এবার বাঁচবে না। সে চুপচাপ শুধু এই দোয়া করে, পরের জন্মে যেন তাকে সুন্দর বানানো হয়। কিন্তু যখন সে চোখ খোলে তখন সে দেখে তার পা পুলের মাটিতে পড়ে আছে। তখনই সে বুঝতে পারে ছেলেদের পুরো ভিড়টা ছিল শুধু তার বান্ধবীকেই খুশি করতে। এই উপস্থিতিতে তার মনে হয় কাশ সে সত্যি ডুবে মারা যেত। ভাঙা মনে সে একা একা বাড়িতে ফিরে যায়। নিজের মনের কষ্ট উজাড় করতে সে যায় তার একমাত্র সহানুভূতিশীল মানুষের কাছে। সে ছিল সেই মোটা ছেলেটা, যাকে সে ছোটবেলা থেকেই চিনত। স্কুলে যখন সবাই তাকে নিয়ে হাসাহাসি করত তখন একমাত্র এই মেয়েটাই তার পাশে দাঁড়াতো। কিন্তু মেয়েটার বিন্দুমাত্র ধারণা ছিল না যে সেই মোটা ছেলেটা এখন এক হ্যান্ডসাম ছেলেতে পরিণত হয়েছে, আর সেই হতে চলেছে তার জীবন বদলে দেওয়ার মানুষ।